আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটা নতুন free fire ভিডিও নিয়ে হাজির হলাম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিরকম করে আপনারা সিএস র্যাঙ্ক ম্যাচ সারভাইভ করবেন, কিরকম করে আপনারা বাল পাকনামি করে সিএস র্যাঙ্ক ম্যাচ সারভাইভ করবেন, সেটাই আমি আজকের ভিডিওতে দেখাবো। বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সামনে কিন্তু আমি ফোন মেরে দিচ্ছি, দেখতে পাচ্ছেন 93 হেড খেয়েছে খাঙ্কির বলা, 93 হেড খেয়েছে খাঙ্কির বলা, খাঙ্কির বলা মেডিকেট করতেছে বাড়া,
রিয়েল ক্যারেক্টার করেছে ভাই,
First blood.
ফুটকি মেরে ধান্দায়।
ভাই রিয়েল ক্যারেক্টার করেছে, রিয়েল ক্যারেক্টার
দেখতে পাচ্ছেন বন্ধুরা, তার পুটকি মারা দিচ্ছে অলরেডি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার পুটকি মেরে দিয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন।
মারবি না, মারবি না কেন, মারবি না রে।
বন্ধুরা, আমি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিরকম করে আপনারা বাল পাকনামি করে ম্যাচ উইন করবেন। একটা লাইক করে দেবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং নোটিফিকেশন অন করে রাখবেন।
Double kill.
বন্ধুরা, আমরা এখন দ্বিতীয় রাউন্ডের জন্য প্রস্তুতি নিচ্ছি। হাতের মধ্যে মিনুজি নিয়ে নেব, মিনুজি নিয়ে নেওয়ার পরে হেলমেটটা নিয়ে নেব। মাথার সেফটি রাখতে হবে, না হলে কিন্তু পুটকি মারা যাবে। উত্তেজিত না হয়ে বন্ধুরা একটু ভালো করে খেলার চেষ্টা করবো। আপনারা শুধু একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা দেখছেন যারা যারা তারা তারা একটু শেয়ার করে দেবেন, আর একটা কমেন্ট করবেন অবশ্যই। আমি দেখতে পাচ্ছেন লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছি সরাসরি রাশের মধ্যে। বন্ধুরা, এটাকে ফাটাবো। এই যে ফাটাচ্ছে বকচরা, একটা বকচরা ফাটিচ্ছে। বন্ধুরা, কোথায় আমি কিন্তু দেখা পাই নাই। এই যে সামনে একটা ইনামি দেখা পেয়ে গেছি, বাড়া গুলওয়াল ফ্যান নালে পুটকি মারি দিবে আমার।
Skill on cooldown. First blood.
বন্ধুরা দেখতে পাচ্ছেন খাঙ্কির বোলা, খাঙ্কির বোলা ম্যাকটেন নিয়ে এসেছে রে খাঙ্কির বোলা রে। ওরে বাপরে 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 বাপরে, আমার জান গোটা পুরা পুটকি মারি দিয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। ওরে খানকির ছেলে কোথায় চলেছে রে বাড়া, ওরে পুটকি মারবে রে নাকি রে? আর ড্যামেজ খেয়েছে বাড়া, ড্যামেজ খেয়েছে, ড্যামেজ খেয়েছে। মেডিকেট করো, মেডিকেট করো, মেডিকেট করো। আরে পুটকিটা মেরে দিয়েছে, আমি বন্ধুরা দেখতে পারিনি, আমার পুটকি মেরে দিয়েছে উপর থেকে। ভাই একজন আসো, একজন আসো, রিভাইভটা দেওয়া যাও। বন্ধুরা দেখতে পাচ্ছেন উত্তেজিত না হয়ে আর একটি শুধু ম্যান আছে, আমরা তিন তিনটা ম্যান আছি।
Double kill.
এ ভাই খুনি ভাই আসো, রিভাইভ দাও। জাকরিয়া ভাই আসো, রিভাইভ দাও, রিভাইভ দিয়ে দাও। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার একটা প্রাণ প্রিয় ভাই আমাকে রিভাইভ দিয়ে দিল, রিভাইভ দিয়ে দিচ্ছে।
দেখলাম নাকি
এবার আমরা খানকের পোলাদের পুটকিটা মারবো। কিরকম করে পুটকিটা মারতে হয় দেখাচ্ছি আমি, আপনারা খালি শুধু লাইক করবেন, কমেন্ট করবেন। ওরে বন্ধুরা দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি হয়ে গেছে রে বাড়া।
ছেলেটাকে বাচ্চাটাকে ক্ষমা করে ছেড়ে দেবো না।
এখন আমরা তৃতীয় রাউন্ডের জন্য প্রস্তুতি নেব। এইবার ভেস্টটা আপডেট করে হাতের মধ্যে ম্যাকটেন আছে, ওই খাঙ্কির পোলাকে মেরে আমি হাতের মধ্যে ম্যাকটেন নিয়েছি। এই ম্যাকটেন দিয়ে কিন্তু আমি খেলবো। আপনারা শুধু একটা লাইক করে দেবেন, আর একটা কমেন্ট করে দেবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমরা এখন চলে যাবো সরাসরি রাশের মধ্যে। এদিক দিয়ে লাফিয়ে লাফিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বাড়া, দেখতে পাচ্ছেন কত সুন্দর খেলা হবে। আপনারা শুধু একটু চোখ রাখবেন আমাদের চ্যানেলের ওপর। এই যে ম্যান কিন্তু ওদিকে আছে, আরে পাড়ারে দুইটার পুটকি মেরে দিয়েছে, এমনি চাকরি আর পুটকি মেরে দিয়েছে। ফুটবল ফেললো বাড়া, মানে আমাদের পুটকি মেরে দেবে।
তোরা আমারে
ম্যানটাকে রিভাইভ দিয়ে দেই, ম্যানটাকে রিভাইভ দিয়ে দেই। পুঁজি মেরে দিচ্ছিল দেখতে পাচ্ছেন আপনারা।
খেলা
তার পুটকি মারি দিয়ে আমি, তার পুটকে মারি দিয়ে আমি এখন MP5 নিয়ে নিয়েছি।
খেলা কই পাবো?
হাতের মধ্যে আবারও আমরা
Resources here.
টার্গন নিয়ে নেব। বন্ধুরা, টার্গন দিয়ে জানেন আপনারা আমি কোন লেভেলের খেলাটা দেখাই। বন্ধুরা, একটা লাইক করে দেবেন আর একটা কমেন্ট করবেন। আর আমার সাথে যদি কাস্টম খেলতে চান তাহলে অবশ্যই আমার ইউআইডিটা নিয়ে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, আমি সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করে নেব। আর কাস্টম যদি খেলতে চান তাহলে 2 vs 2 custom খেলবো। আমি কিন্তু বেশি খেলতে পারি না। আমার এক ছোট ভাই আছে যার নাম হচ্ছে বোকাচোদা নজরুল গেমার, সে কিন্তু ভালো খেলে রে বাবা। আমরা তার ছেড়ে যাবো। দেখতে পাচ্ছি না আমি কিন্তু এখানে গুলবার ফেলেছে। এই যে বন্ধুরা, আরেকটা ম্যান আসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে নক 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 নক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, নক করে দিয়েছে দুটো ম্যানকে।
First blood.
পুটকি মার, শুধু পুটকি মার রে বাবা, পুটকি মার। আরেকটা ম্যান আছে দেখতে পাচ্ছে, ও খাঙ্গের বলে এদিক দিয়ে আসতেছে, সাদে চড়ছে মনে হয়, সাদে চড়ছে বাড়া, সাদে চড়েছে।
Double kill.
খোকন হয়ে সাদে চড়ো, পুটকি মার বেটা, পুটকি মার। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তিনটে কিল করে ফেলেছি।
Triple kill.
আপনারা শুধু একটা লাইক করবেন আর একটা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দেখাবো কিরকম করে আপনারা সিএস র্যাঙ্ক ম্যাচ সার্ভাইভ করবেন। আর একটি মাত্র যদি ম্যাচ আমরা জিতি তাহলে আমাদের ম্যাচ কিন্তু পুরো সার্ভাইভ হয়ে যাবে। বন্ধুরা, আমি কিন্তু এখানকার কিং হয়ে গেছি। পুটকিটা কিরকম করে মারবেন আর গোয়ার বেশি কিরকম করে সেরবেন আর গোয়ার বান্ধন কিরকম করে সেরবেন সেটাই আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি।
Resources here.
বন্ধুরা, আমার ভিডিওটাতে একটা লাইক করে দেবেন আর একটা কমেন্ট করে দেবেন। বন্ধুরা, চলে যাচ্ছি সরাসরি রাশের মধ্যে।
আল্লাহ আমার জীবন নষ্ট।
সুন্দরভাবে খেলার চেষ্টা করতে হবে বাড়া। আপনারা দেখতে পাচ্ছেন একটার ফুটকি কিন্তু মেরে দিয়েছে অলরেডি, আর মাত্র একটা ম্যান আছে, এর পুঁজিটা মার। দেখতে পাচ্ছেন বন্ধুরা কোন লেভেলের হেডটা মেরেছি।
First blood.
আপনারা শুধু একটা লাইক করে দেবেন। সামনে কিন্তু নেমে আছে, এই যে মার মার মার, ডাবল ভেক্টর, ডাবল ভেক্টর নিচ্ছি, ডাবল ভেক্টর, ডাবল ভেক্টর, বারো কোন মারছে ডাবল ভেক্টর নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাবল ভেক্টর কানকের বল, ডাবল ভেক্টর নিয়ে পুটকি মারার চেষ্টায় পিছনে একটা নেমে আছে, মার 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 মার,
Help me!
একটু রিল্যাক্সে খেলার চেষ্টা।
সাবধান।
আর কোন ভালো কোন ভালো কোন ভালো বন্ধু বন্ধু রিভাইভ দাও, রিভাইভ দাও, আসলে বাবা রিভাইভ দিয়ে না বন্ধুরা। আর একটি ম্যান আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কোন লেভেলের খেলা দেখিয়েছি আমি। আর আপনাদের আরে বাইরে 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 রিভাইভ দে, রিভাইভ রিভাইভ দে, এই বাড়া এই বাড়া রিভাইভ দে বন্ধু। ইয়াসিন তুমি রিভাইভ দিয়ে দাও, ইয়াকুব না ইয়াসিন ভাই রিভাইভ দিয়ে দাও। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কি রকম করে ম্যাচটা সার্ভাইভ করলাম। বললাম না বন্ধুরা, প্রথমে আমি আপনাদেরকে বলেছি কিভাবে করে আপনারা ভারী বদনামি করে সার্ভাইভ করবেন ম্যাচ। এখান থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।